কলম দেখে মারো লাঠি, সত্যি কি তোমার উর্দি খাঁটি? তোমার উর্দিটা কি সত্যিকারের খাঁটি? তোমার বিবেক কি মরে গেছে? তোমার সন্তান কি কোনো শিক্ষকের কাছে যায় না? একবার ঝেঁকে দেখো আয়নার সামনে গিয়ে বাড়িতে। আমরা তো দেখেছিলাম এই সেই পুলিশ, যেই পুলিশ মালদা মুর্শিদাবাদে লুকোয়, থানায় তৃণমূলের গুন্ডা বাহিনীর ভয়ে টেবিলের তলায় ফাইল হাতে নিয়ে লুকোয়। পুলিশের অ্যাকশন মানে কি মহিলাদের জামা কাপড় ছিঁড়ে দেওয়া? পুলিশের তো একটা পেশাদারিত্ব আছে, রুল আছে, সার্ভিস রুল। আমরা তো এই এই সরকারের পুলিশকে দেখেছিলাম ইভা থাপাকে, চাকরি চুরি হয়ে গেছে যে শিক্ষিকা অনামিকার, তিনি চাকরিটা চাইতে গিয়েছিল বলে তাকে কামড়ে দিয়েছিল।
ডিএ ডিএ নিয়ে এতদিন ধরে কিন্তু ডেটের পর ডেট পড়েছিল, সেই ডিএ বকেয়া রাজ্য সরকারকে ক্লিয়ার করতে হবে, সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট বলে দিল। এই মুহূর্তে স্যারের সঙ্গে কথা বলে নেবো। স্যার, কোথাও গিয়ে বলা যায় যে এতদিনের যে একটা লড়াই, সেটা কি পুরো জয় হলো নাকি আংশিক জয় হলো বলা ভালো?
আমরা জয় হিসেবেই দেখছি, আংশিক পূর্ণতা সেগুলো তো কতগুলো শব্দের মার। আপনি খেয়াল করুন, একটি সরকার এগারো সালে ক্ষমতায় আসার আগে যা যা প্রতিশ্রুতি দিয়েছিল, তৎকালীন বামফ্রন্ট সরকারের সময় সামান্য কিছু বকেয়া ছিল, তারা গ্র্যাজুয়ালি সেটাকে মিটিয়েছে, মিট তাদের বকেয়া ছিল কিছুটা। সেই সময় আজকের যিনি মুখ্যমন্ত্রী, তিনি তখন বিরোধী নেত্রী, তিনি প্রকাশ্যে তৎকালীন সরকারের সমালোচনা করে, হয়তো তার সেটা বিরোধী হিসাবে সঠিক কাজই ছিল, বলেছিল যে সরকার দিয়ে দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার নেই। তারপরে এই সরকার ক্ষমতায় আসার পরে পুরোপুরি ভোল বদলে ভোল পাল্টে তিনি বললেন ডিএ অধিকার নয়, ডিএ নাকি সরকারের একটা ইচ্ছা অনিচ্ছার অঙ্কের হিসাব। আপনি খেয়াল করুন, ভারতবর্ষের কতগুলো রাজ্য, উনত্রিশ তিরিশটা রাজ্য, তার মধ্যে আমার পার্শ্ববর্তী অতি দরিদ্র রাজ্য বিহার, ঝাড়খণ্ড, তারা কেন্দ্রীয় হারে তাদের কর্মচারীদের ডিএ দেয়। কোন কর্মচারীদের ডিএ দেয়? সেই রাজকর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের, যারা উদয়ন্ত পরিশ্রম করে সরকারের বিভিন্ন নীতিকে নির্ধারিত করে দেয়। ঠিক যেমন পশ্চিমবঙ্গ সরকার গালভরা কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, হতশ্রী, এইসব কতগুলো শ্রীর যে সাফল্য সারা পৃথিবীর কাছে তুলে ধরে, এই সাফল্যটা কে আনে? Mamata Banerjee আনে বা তার তৃণমূলের নেতারা আনে? না, এই সরকারি পাইলট প্রজেক্টগুলো মানুষের কাছে পৌঁছে দেয় কর্মচারীরা। অর্থাৎ যে সরকার তার সাফল্যকে তুলে ধরার অন্যতম পথিকৃৎ রাজকর্মচারীদেরকে ডিপ্রাইভ করে, কখনো বলে কুকুরের মতন ঘ্যাও ঘ্যাও করবেন না, কখনো বলে ডাকাত চোর, Mamata Banerjee বলেছে, তখন মনে হয় এই সরকার একটা নির্বাচিত সরকার যা নির্বাচনকে স্বৈরাতন্ত্রের রূপে পরিগণিত করে ফেলেছে। আমি আপনাকে কতগুলো ইয়ে দিই যে সরকার বলছে আমাদের কাছে ফাইন্যান্সিয়াল স্ট্রেনজেন্সি আছে, আমি বলছি নেই। আমি আপনাকে যদি একটা ডেটা দেখাই যে আমাদের কাছে আছে, এই সরকার ক্ষমতায় আসার পরে দীর্ঘমেয়াদী কোনো উন্নয়নের জন্য টাকা খরচা করেনি, জনগণের ট্যাক্সের টাকা। তারা কি করেছে? শর্ট টার্ম ডেভেলপমেন্ট, পুজো, দান, ক্লাব, মেলা, খেলা, এসবের মন্দির উদ্বোধন, যেগুলো আমাদের গণতান্ত্রিক রাষ্ট্রে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের পরিকাঠামোর মূল স্তম্ভকে আঘাত করে। এই সরকার দিয়ে দিচ্ছেন না, চাকরি চুরি করছেন আলু পটল ঝিঙ্গের মতন, অথচ এগুলোকে বাঁচাতে, এগুলোর থেকে তার দুর্নীতিগ্রস্তদের নেতাদের বাঁচাতে, নিজেকে বাঁচাতে কোথায় যাচ্ছেন? কখনো হাইকোর্টে যাচ্ছেন, কখনো সুপ্রিম কোর্টে যাচ্ছেন। আপনারা জানেন যে এই একটা সরকার চলছে যারা শুধুমাত্র দান খয়রাতি এবং তাদের চৌর্যবৃত্তি, তাদের ডিএ না দেওয়া, রাজধর্মকে না মানা, এটাকে জাস্টিফাই করতে এখনো পর্যন্ত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে যে পরিমাণ টাকা আদালতে লড়াইয়ের জন্য, অর্থাৎ মানুষের বিরুদ্ধে লড়াইয়ের জন্য বিভিন্ন দামি দামি উকিলকে দিয়েছে, তার যদি একটা পরিসংখ্যান দেখেন তাহলে এই সুপ্রিম কোর্টেই শুধু চোদ্দ জন নাম করা উকিলের পিছু তারা যে অর্থ ব্যয় করেছে চব্বিশ পঁচিশ অর্থবর্ষে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, সাত কোটি উনসত্তর লক্ষ এক হাজার দুশো আটচল্লিশ টাকা। দেখে নেন এই তালিকায় অভিষেক মনু সিংভি, রাকেশ দ্বিবেদী, মনীন্দ্র আচার্য, বিশ্বজিৎ দেব, সুনীল ফার্নান্ডেস থেকে কে নেই? আমি পরিষ্কার আপনাকে বলছি যে একটি সরকার তার কর্মচারীদেরকে ডিপ্রাইভ করছে, তারা পরিশ্রম করছে, তারা সরকারের চালিকা শক্তি, সরকারের ডেভেলপমেন্ট, সরকারকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তারপর সরকার তাদের দিচ্ছে না। আবার কি, আবার দেখুন সরকারের কি দ্বিমুখিতা। এই সরকার তার রাজ্যেরই কিছু কর্মচারী তারা অন্য রাজ্যে কাজ করে, যেমন দিল্লিতে, দিল্লি বঙ্গভবনে এই সরকারের বেশ কিছু লোক কাজ করে, সেখানে এই সরকারেরই কর্মচারীদের অন্য রাজ্যে যারা পোস্টিং তাদেরকে ওই রাজ্যের কেন্দ্রীয় হারে দিয়ে দিচ্ছে, বেছে বেছে আমলাদেরকে কেন্দ্রীয় হারে বেতন দিচ্ছে, যেহেতু আমলারা পলিসি মেকার, তাদেরকে হাতে রাখতে হবে। তাছাড়া আপনি আরও ভয়ানক জিনিস যেটা জানবেন যে এই সরকার একটা সামপিউটারি অ্যালাউন্স, যেই অ্যালাউন্সটা আমলাদের দেওয়া হয়, আমলা বড় বড় অফিসাররা যারা তাদের অফিসে বিভিন্ন আত্মীয় স্বজন বা অন্য কেউ আসলে এন্টারটেন করতে পারে চা কফি টফি দিয়ে, সে বাবদ যেখানে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের সরকারগুলো দশ হাজার টাকা করে মান্থলি দেয়, এ সরকার সেটা দু হাজার একুশ সালে আটই নভেম্বর করোনার লকডাউনের সময় ঘুরপথে টাকাটা তাদের জন্য অ্যালটমেন্ট দিল চৌত্রিশ হাজার টাকা করে মান্থলি। কতটা অমানবিক একটি সরকার, যারা সেকশনালি একই কর্মচারীদের বড় অংশ যারা পলিসি প্রশ্নে পুলিশ পুলিশদের বড় অফিসার যারা পলিসির প্রশ্নে রাতে অন্ধকারে মাস্টার যোগ্য মাস্টারমশাইদের পেটায়, আন্দোলনকারী বিরোধীদের পেটায়, অধ্যাপকদের পেটায়, ডাক্তারদের পেটায়, তাদেরকে দিচ্ছে কেন্দ্রীয় হারে। অথচ একটা বড় অংশের কর্মচারী, টিচার, শিক্ষক তাদেরকে বলছেন আপনাদের অধিকার নেই A I C P I All India Consumer Price Index মতে ডিএ নেওয়ার। অর্থাৎ এই সরকার কিন্তু সার্বিক অর্থে একটা জনবিরোধী সরকারের রূপ নিয়েছে। অনেকে তৃণমূল নেতারা অনেকেই আজকে প্রশ্ন করছে ডিএ দেওয়া। ফিরহাদ হাকিম বলেছিল তেলা মাথায় তেল দেবো না, অর্থাৎ সরকারি কর্মচারী তো বেতন পাই, আবার ডিএ কি? Mamata Banerjee বলেছিল ডিএ চাইবেন না, কুকুরের মতো ঘ্যাও ঘ্যাও করবেন না। আমি আপনাকে বলছি ডিএটা কেন জরুরি? ডিএ অর্থাৎ বেতন বৃদ্ধি ন্যায্য অঙ্কে জিনিস দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে এআইসিপিআই এর সাথে কেন জরুরি? কারণ আমি টাকাটা ন্যায্য মূল্যে পেলে আমি যেটা খরচা করব সেটা রোল আউট হবে বাজারে। তাহলে আমার সাথে অনুষঙ্গযুক্ত ফুটপাতের ছোট দোকান থেকে শুরু করে বড় গ্রসারি প্রত্যেকে আমার টাকাটা রোটেশন করছে, অর্থাৎ মানি তো এভাবে রোটেট হয়। অথচ আপনি জেনে রাখুন, ভারতবর্ষের সবচাইতে কম প্রফেশনাল ট্যাক্স ভারতবর্ষে পশ্চিমবঙ্গ বেয়ার করে পায়। ভারতবর্ষের লোকের ক্রয় ক্ষমতা সবচাইতে কম পশ্চিমবঙ্গের মানুষের। কেন? কারণ আমাদের এখানে একটা বড় অংশের কর্মচারীরা ন্যায্য বেতনের অর্ধেকও পায় না। দরিদ্র হতদরিদ্র ঝাড়খণ্ডও পুরো টাকা দিতে পারে রাজধর্ম মেনে, পশ্চিমবঙ্গ নেয় না, দেয় না। তাই আজকে হাজার জাল জোচ্চুরি, বদমাশি, উকিলকে দিয়ে সুপ্রিম কোর্টকে বিভ্রান্ত করা, ছ ছবার হাইকোর্টে থাপ্পড় খাওয়ার পরে সুপ্রিম কোর্টের প্রথম শুনানিতেই কিন্তু আজকে রায় আমাদের সপক্ষে এসছে। কারণ আমাদের সপক্ষেই যাবে আমরা জানতাম, কারণ ভারতবর্ষের সব রাজ্য মানলেও এ রাজ্য যেটা মানে না, সংবিধানকে যেটা বুড়ো আঙ্গুল দেখায় তারা ন্যায্য অধিকারকে, সেটা সুপ্রিম কোর্ট অন্তত চোখ বন্ধ করে মানতে পারে না।
স্যার, আরো একটা বিষয় যেটা আসছিলাম সেটা হচ্ছে যে বৃহস্পতিবার দিন রাত্রিবেলা আমরা যে চিত্র দেখলাম, সকালবেলার চিত্র তো সবাই জানি, কিন্তু রাত্রিবেলা যে বেদম প্রহার হলো বলা যায়, কারোর পা ভেঙে গেল, কাউকে কারোর চোখে দেখতে পাচ্ছেন এরকম খবর পাওয়া যাচ্ছে, বহু শিক্ষক যারা চাকরি হারিয়েছেন তারা হসপিটালে ভর্তি। এই
আমি আপনাকে দুটো কথা বলি। কালকের চিত্রনাট্যে আপনি দুটো অ্যাসপেক্ট ধরুন। একটা অ্যাসপেক্ট হচ্ছে সকাল দুপুরবেলা এই মাননীয় যোগ্য শিক্ষক শিক্ষিকা চাকরিহারারা, তারা কিন্তু বহুদিন আগে রাজ্যের বিকাশ ভবনে জানিয়ে দিয়েছিল তারা যাবেন, তা অর্থাৎ এদেরটা কিন্তু গণতান্ত্রিক অধিকারের মধ্যে তারা করেছিল।
সেই জায়গায় গিয়ে হঠাৎ এলাকার জনপ্রতিনিধি লোকে আড়ালে আবডালে, যাকে সব্যসাচী বলে, আমি আমি ব্যক্তিগতভাবে ওনাকে সব্যসাচী বলি না, কারণ সব্যসাচী কথার অর্থ যিনি দুহাত দিয়ে কাজ করেন, কি কাজ করেন? জনগণের সেবা। এনাকে আমি কালকের আচরণ নয়, এর আগে তিনি যখন এডাল ওডাল করে ঘুরে ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরে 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 তার রাজনীতির পরিচয় পাল্টাতে পাল্টাতে শেষে গিয়ে তৃণমূলে আবার আশ্রয় নিলেন, সেদিন থেকে জানতাম ইনি সব্যসাচী নন, অসব্যসাচী। তিনি যখন তার সাঙ্গপাঙ্গ নিয়ে ঢুকলেন তখনই কিন্তু আমরা সিঁদুরে মেঘ দেখলাম। কারণ আপনি খেয়াল করুন, তিনি যখন ঢুকেছেন তিনি জানতেন এখানে মিছিল হবে, তার মানে তার ঢোকাটা অবৈধভাবে ঢোকা। তিনি কি করতে ঢুকেছিলেন? তিনি
তিনি বলছে আমি নিজের ওয়ার্ডে ঢুকতে পারবো না গাড়ি নিয়ে।
বাহ, বিকাশ ভবন ওয়ার্ডে, নবান্ন আমার ওয়ার্ডে, তাই সেখানে আন্দোলন করা যাবে না। আরজিকর একজন কাউন্সিলরের ওয়ার্ডে, তাই সেখানে রাতের অন্ধকারে চোদ্দ তারিখে ভ্যান্ডালিজম চালানো যাবে, এভিডেন্সকে ট্যাম্পার করা যাবে, যেহেতু এটা আরজিকরটা তৃণমূলের এক স্বঘোষিত ওখানকার নেতা, স্বঘোষিত ওখানকার বস, স্বঘোষিত ওখানকার গুন্ডার ইয়েতে। এটা কোন ধরনের অঙ্ক? আমি আপনাকে পরিষ্কার বলছি যে এই লোকটিকে পাঠানোই হয়েছিল নবান্নের চোদ্দ তলার নির্দেশে। ঠিক যেমনভাবে চোদ্দই অগস্ট আরজি করে তাবর তাবর সিসি ক্যামেরা ভেঙে জিনিসপত্র লুটপাট করে এভিডেন্সকে ট্যাম্পার করতে পাঠানো হয়েছিল এক শ্রেণীর গুন্ডাকে, ঠিক একই ফর্মুলা চোদ্দ তলার নির্দেশে। এবং তিনি কি করলেন আপনার দেখলাম যে হেলমেট দিয়ে শিক্ষকদের মারছেন, এটা করছেন ওটা করছেন। তার দলের লোকজন শুধু কালকে দুপুরবেলা মারেননি, সাংবাদিকদের প্রহার করেছেন, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে। তারপরেও ক্ষান্ত না হয়ে রাতের অন্ধকারে এদের বাইক বাহিনী, এদের সমস্ত গুন্ডা বাহিনী গিয়ে মাননীয় মাস্টারমশাইদের আন্দোলনে ঢুকে ইট ছুঁড়েছে, পাটকেল ছুঁড়েছে, মেরেছে। আর শেষ কাজটা রাতের অন্ধকারে যেটা করে তৃণমূলের আরেকটা গুন্ডা, জনপ্রতিনিধি গুন্ডা দিনের আলোয় করেছে, রাতের অন্ধকারে এই কাজটা করেছে তৃণমূলের আরেকটা গুন্ডা, সেটা হচ্ছে লেঠেল পুলিশ বাহিনী। যেই পুলিশ বাহিনীর এগারো সালের পর থেকে আমরা ইতিহাস যা যা দেখেছি।
না না স্যার, ওনারা কিন্তু প্রেস কনফারেন্স করে বলছে আমরা ডিউটি শেষ হওয়ার আড়াই ঘন্টা অবধি নিজেদের ধৈর্য রেখেছিলাম, তারপর ধৈর্যের তারপর আমরা অ্যাকশন নিতে বাধ্য হয়েছি।
আচ্ছা, পুলিশের অ্যাকশন মানে কি মহিলাদের জামা কাপড় ছিঁড়ে দেওয়া? পুলিশের তো একটা পেশাদারিত্ব আছে, রুল আছে, সার্ভিস রুল। আমরা তো এই এই সরকারের পুলিশকে দেখেছিলাম ইভা থাপাকে, চাকরি চুরি হয়ে গেছে যে শিক্ষিকা অনামিকার, তিনি চাকরিটা চাইতে গিয়েছিল বলে তাকে কামড়ে দিয়েছিল। আমরা তো দেখেছিলাম এই সেই পুলিশ, যেই পুলিশ মালদা মুর্শিদাবাদে লুকোয়, থানায় তৃণমূলের গুন্ডা বাহিনীর ভয়ে টেবিলের তলায় ফাইল হাতে নিয়ে লুকোয়। অথচ অথচ এই পুলিশ কলম অস্ত্রধারী মাস্টারমশাইদের রাতের অন্ধকারে জাতীয় পতাকা মুড়ে আন্দোলন করা মাস্টারমশাইকে উলঙ্গ করে পিটিয়েছে। আজকের উদাহরণ নয়, এই মাস এই সেই পুলিশ যারা শাহজাহানকে খুঁজে পায় না, অথচ আপনার পাশের বাড়ির যে ছেলেটি গোল্ড মেডেল পেয়েছে, পিএইচডি করেছে, রঞ্জিত হালদারের মাথা চুরমার করতে পারে, চোখ নষ্ট করে দিতে পারে। এই পুলিশ সেই পুলিশ যার ধৈর্য এত সাংঘাতিক যে মাননীয় শিক্ষিকার নখটা উপড়ে দিতে পারে, মাথায় বাড়ি মারতে পারে। পৃথিবীর কোন পুলিশকে বলা আছে শান্তিপূর্ণ আন্দোলনকারীদের মাথা লক্ষ্য করে মারা, পেট পিঠ বুকের মধ্যে লাথি মারা? এক মাসও তো গেল না এই পুলিশ, আমরা দেখেছিলাম বুকে লাথি মেরেছে, পিঠে লাথ লাঠি ভেঙেছে। আমি বল আপনাকে একটা কথা বলছি, পুলিশ এই পুলিশ যে পুলিশ চোর, চাকরি চোর, গরু চোর, কয়লা চোর, সব কিছুর চোর, দুর্নীতিগ্রস্ত তৃণমূল নেতাদের খুঁজে পায় না, ফিরহাদ হাকিমকে খুঁজে পায় না, হুমায়ুন কবিরকে খুঁজে পায় না, সিদ্দিকুল্লাহকে খুঁজে পায় না উস্কানির দায়ে, অথচ খুঁজে পায় কাদেরকে? আসফাকুল্লার বাড়িতে চলে যায়, চলে যায় অনিকেত মাহাতোর বাড়িতে, পুলিশ লেলিয়ে দেয়। এই পুলিশ সেই পুলিশ যে পুলিশ তার প্রফেশনাল এথিক্স ভুলে গিয়ে শাসক দলের নবান্নের চোদ্দ তলার নির্দেশে গভীর রাতে উইথাউট ওয়ারেন্ট কখনো সজল ঘোষের বাড়ির দরজা ভাঙে, কখনো কলতানকে তুলে নিয়ে যায়, কখনো বা তুলে নিয়ে আসে কৌস্তভ বাগচিকে। এরা বিরোধী, বিভিন্ন মতাদর্শের থাকতেই পারে। আমি বলছি পুলিশের এই অতি সক্রিয়তা আবার অতি নিষ্ক্রিয়তা, এই অঙ্কটা কিন্তু সাজানো স্ক্রিপ্টের পার্ট। কারণ পুলিশ তার এখানে পুলিশ নেই, পুলিশ হচ্ছে অমেরুদণ্ডী তৃণমূলের একটা প্রভু দলের ক্যাডারে পরিণত হয়েছে। আমি পরিষ্কার বলছি, এই দেখুন আজকে আমাদের প্রতিবাদের ভাষা, আমরা এই কালো ব্যাজটা পরে রেখেছি শুধু পুলিশের বিরুদ্ধে নয়, তৃণমূল শাসকের স্বৈরাচারী দাঁত নখ উঁচিয়ে সমাজের মেরুদণ্ড, জাতির মেরুদণ্ড শিক্ষককুলকে একের পর এক বর্বরোচিত আক্রমণ, ডাক্তারদের উপর একের পর এক বর্বরোচিত আক্রমণ, সাংবাদিকদের ওপর একের পর এক বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে এই প্রতিবাদ থামবে না Mamata Banerjee, আপনাকে বললাম।
চাকরি চুরি করে আপনি অযোগ্যদের এবং চাকরি চোরের পয়সা লোটা তৃণমূল নেতাদের বাঁচাতে হয়তো এদের উপরে লাঠি চার্জ করছেন, কিন্তু মাথায় রাখবেন, ডিএ মামলা যেমন বহু দূর পরে হলেও আমরা ন্যায় পেয়েছি, এটাও আমরা ন্যায় ছিনিয়ে আনবো। আপনি যতই মারুন লাঠি, পুলিশ আপনি যতই মারুন, লাঠি চার্জ করুন, ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু আমাদের দমাতে পারবেন না। কারণ মাথায় রাখবেন, আমরা সেই শিক্ষক যারা যারা মাস্টার, আবার মাস্টারদাও বটে। আমরা সময় বুঝলে মাস্টারদাও হয়ে যাই। এই মাস্টারদা হতে আমাদের বাধ্য করবেন না। আজ তৃণমূল ক্ষমতায় আছে, কাল নতুন কেউ ক্ষমতায় আসবে, কিন্তু এই ধারাবাহিক অত্যাচারের ইতিহাসটা কিন্তু লেখা থাকবে, লেখা থাকবে, লেখা থাকবে। আপনি একে একটা কথা বলি, কলম দেখে মারো লাঠি, সত্যি কি তোমার উর্দি খাঁটি? এই যে উর্দিধারীরা, যারা কোনো না কোনো শিক্ষকের কাছ থেকে পাশ করেই আজকে উর্দি পড়তে পেরেছে, তারা যখন কলমকে অস্ত্র ভেবে লাঠি উঁচিয়ে মারতে আসে, মারে মাথা ফাটিয়ে দেয়, তাদের সম্পর্কে একটা প্রশ্ন থাকে যে কলম দেখে মারো লাঠি, সত্যি কি তোমার উর্দি খাঁটি? তোমার উর্দিটা কি সত্যিকারের খাঁটি? তোমার বিবেক কি মরে গেছে? তোমার সন্তান কি কোনো শিক্ষকের কাছে যায় না? একবার ঝেঁকে দেখো আয়নার সামনে গিয়ে বাড়িতে।